আসসালামু আলাইকুম, hello everyone, this is Tanvir from the Green Blood Cell. তো এই যে দেখতে পারতেছেন গাছের জন্য মাটি তৈরি করতেছি। আগামী সপ্তাহে রিপোর্ট করতে হবে, তো আমি একটু লেট করে ফেলছি। তো আমি হ্যাঁ চেষ্টা করবো যে এই সেপ্টেম্বরের সরি অক্টোবরের পনেরো তারিখের মধ্যে রিপোর্ট করার জন্য আর কি। দুই সপ্তাহ ওয়েট করব, মানে পনেরো তারিখে ইনশাল্লাহ আর আবহাওয়া ভালো থাকলে করে দেব। ততদিনে আশা করি মাটির যে তেজ, মাটির যে গ্যাস হবে এগুলা চলে যাবে। হ্যাঁ, এই যে জিও ব্যাগ দেখতে পারতেছেন, এগুলা এখানে এখানে আছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, দুই ভাগ মাটি, বালি আর হাড়গুঁড়া শিংকুচি, ঝিনুক চূর্ণ আর সাথে আরও অন্যান্য উপাদান আছে। তো এগুলো এখন মিক্স করব, এগুলো মিক্স করে গাছের জন্য মাটি তৈরি করব। অলরেডি কিছু মাটি তৈরি করা আছে, এগুলো হচ্ছে যে আমার কিছু গাছ আসবে ওগুলোর জন্য, প্রায় নয় থেকে দশটা গাছের অর্ডার আছে গোলাপের, তো ওদের জন্য আশা করি হয়ে যাবে, না হলে এখান থেকে নিতে হবে আর কি। আরও আছে, আস্তে আস্তে তৈরি করতে হয়, একা একাই সব করতে হয়। ও পুরো ভিডিওটা তো দেখানো যাবে না, কারণ এখন তৈরি করব, একাই ভিডিও করতেছি। তো ভাবলাম ভিডিওটা আপনাদের একটু দেখাই। তো পরবর্তীতে আমি বলে দিব পোস্টের মধ্যে যে কি কতটা কত পার্সেন্ট নিছি আর কি। আর এই পাঁচ গ্যালনের জিও ব্যাগগুলো গতকালকে নিলাম আর কি।